চলতি আইপিএলে জনপ্রিয়তার শিখরে রয়েছে Kolkata Knight Riders. ফাইনালেও উঠেছে দল। কলকাতার বিপক্ষে ফাইনালিস্ট নির্ধারিত না হলেও কলকাতার সমর্থকরা আলোচনায় ব্যস্ত দলের পারফরমেন্স নিয়ে। প্রশ্ন একটাই, এবারের প্রতিযোগিতায় কে ফাইনাল জিতবে? তার জবাবও পাওয়া গেল আইপিএলের রেকর্ড ঘেটে। কিভাবে, দেখে নেব পুরো ছবিটা। চলতি আইপিএলে খুব ভালো ফর্মে রয়েছে Kolkata Knight Riders. আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে উঠেছেন রিঙ্কু রাসেলরা। তবে এবারের খেলার মান অনুযায়ী কেকেআরই কি ফাইনাল জিতবে? গত 6 বছরের রেকর্ড তাই বলছে। 2018 থেকে 2023 সাল পর্যন্ত 6 বছরে আইপিএলে যে দল প্রথম কোয়ালিফায়ার জিতেছে সেই দলই চ্যাম্পিয়ন হয়েছে। 2018 সালে প্রথম কোয়ালিফায়ারে হায়দ্রাবাদকে হারিয়েছিল চেন্নাই সুপার কিংস। পরে ফাইনালে আবার হায়দ্রাবাদকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিলেন মহেন্দ্র সিং ধোনিরা। রেকর্ডের এই ধারাকে অব্যাহত রেখেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। 2019 ও 2020 সালে টানা দুইবার আইপিএল জিতেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। 2019 সালে প্রথম কোয়ালিফায়ারে চেন্নাইকে হারিয়েছিল মুম্বাই। পরে ফাইনালে আবার চেন্নাইকে হারিয়েই চ্যাম্পিয়ন হয়েছিলেন রোহিত শর্মারা। পরের বছর প্রথম কোয়ালিফায়ারে দিল্লি ক্যাপিটালসকে হারিয়েছিল মুম্বাই। ফাইনালে আবার দিল্লিকে হারিয়েই পঞ্চমবারের জন্য আইপিএল জিতেছিলেন রোহিতরা। 2021 সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতাকে হারিয়েছিল চেন্নাই। পরে ফাইনালে কেকেআরকেই দ্বিতীয়বারের জন্য হারিয়েছিলেন ধোনিরা। 2022 সালে প্রথম কোয়ালিফায়ারে রাজস্থান রয়্যালসকে হারিয়েছিল গুজরাট টাইটান্স। ফাইনালে আবার সেই রাজস্থানকে হারিয়েই অধিনায়ক হিসাবে প্রথম আইপিএল জিতেছিলেন হার্দিক পান্ডিয়া। 2023 সালেও সেই পরম্পরাকে বজায় রেখে প্রথম কোয়ালিফায়ারে গুজরাটকে হারিয়েছিল চেন্নাই। ফাইনালে আবার হার্দিকদের হারিয়েই পঞ্চমবারের জন্য ট্রফি জিতেছিলেন ধোনিরা। তাহলে কি সপ্তমবারেও সেই পরম্পরা বজায় থাকবে? কারণ সব রেকর্ডই তো ইঙ্গিত করছে কলকাতার জয়ের দিকেই। তার যথাযথ প্রমাণও রয়েছে। এর আগে দুইবার প্রথম কোয়ালিফায়ার হিসাবে ট্রফি জেতার রেকর্ড রয়েছে কলকাতার। 2012 সালে প্রথম কোয়ালিফায়ারে দিল্লিকে হারিয়েছিল কলকাতা। পরে ফাইনালে চেন্নাইকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছিলেন গৌতম গম্ভীররা। 2014 সালে প্রথম কোয়ালিফায়ারে কলকাতা হারিয়েছিল পাঞ্জাবকে। পরে ফাইনালে আবার পাঞ্জাবকে হারিয়েই দ্বিতীয়বারের জন্য ট্রফি জিতেছিলেন গৌতম গম্ভীররা। তাই পূর্বের সব রেকর্ড অনুযায়ী কলকাতার জয়ের দিকেই ইঙ্গিত করছে 2024 আইপিএলের শিরোপা। তাই রেকর্ড অনুযায়ী এবারে কলকাতা চ্যাম্পিয়ন হবে তো? কমেন্ট করে জানাতে পারেন আমাকে।